আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আন্নামি শাড়িতে ভিউয়ার্স। আপনাদেরকে দেখাবো ওনাদের স্পেশাল অফারের শাড়ি। ঈদের জন্য কিন্তু ওনাদের একটা স্পেশাল অফার চলছে, তো সেই অফারের শাড়িগুলোই দেখাবো। আন্নামি শাড়ি থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নূর মেনশন, আমরা হচ্ছে চব্বিশ নূর মেনশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর এই যে বত্রিশ, এটাও কিন্তু ওনাদের দ্বিতীয় তলায় আরেকটা শোরুম আছে। এই যে দেখেন ফিয়ার্স, এত সুন্দর শাড়ি দেখেন, পুরা শাড়িতে কাজ, কালারটা কত নাইস দেখেন।
সম্পূর্ণ শাড়িতে কাজ থাকবে।
এই যে দেখেন কালারটা কত নাইস দেখতে পাচ্ছেন। কত হাত শাড়ি থাকছে ভাইয়া?
এগুলো পাকা বারো হাত থাকবে। আর এটা মিনা করা থাকবে, মাল্টি মিনা করা থাকবে,
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এটা মাল্টি মিনা থাকছে, কালারটা হচ্ছে কপার গোল্ড কালারের মধ্যে। ওকে,
কোন কাজ করা এটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত কাজ করা।
শাড়িগুলো একদম, এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে একদম লাস্ট পার্ট, ঠিক আছে, স্মুথ ফ্যাব্রিক্স এর মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে লাস্ট পার্ট। কাপড়টা কিন্তু একেবারে স্মুথ, সফট।
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, বাসন্তীর সাথে আপনার সুন্দর একটা হচ্ছে ম্যাজেন্ডা কম্বিনেশন এসেছে। এটার বডিটা দেখেন, এটা এত সুন্দর, জাস্ট ওয়াও।
এটা আছে অ্যাশ কালার,
এটা দেখেন, এটা অ্যাশ কালারের সাথে এসেছে। আজকে একদম মুরব্বি থেকে শুরু করে নতুন বউরা এই ধরনের শাড়িগুলো পরতে পারবে।
সবাই পরতে পারবে শাড়ি।
কালার এবং ডিজাইন অনুযায়ী কিন্তু আপনারা নিয়ে নেবেন ওনাদের কাছ থেকে। দেখেন, এটা হচ্ছে একদম একেবারে পিঙ্ক কালারের মধ্যে এরকম সিলভার সুতো দিয়ে কাজ করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার একদম ডিপ গ্রিনের মধ্যে অল ওভার কাজ, প্রত্যেকটা শাড়ি এ টু জেড কাজ থাকবে। এটা দেখেন মাশাআল্লাহ, এটা আঁচলটা পুরাটা কলকা ডিজাইন, পাটটা কন্ট্রাস্টে এসছে, এটা হচ্ছে বডি। এই শাড়িটা দেখেন, এই শাড়িটা কত সুন্দর দেখেছেন মাশাআল্লাহ। গ্রিন কালারে, সরি ব্লু কালারের মধ্যে, রয়্যাল ব্লুর মধ্যে কপার সুতো দিয়ে কাজ করা অল ওভার শাড়ির বডি। এটা আবার অ্যাশের মধ্যে এসেছে। যদি চান যে একটু মুরব্বিদের, মা খালাদের দিতে চান, পারবেন কিন্তু। একদম এই এই ভিডিওতে নতুন বউ থেকে শুরু করে সবার জন্য শাড়ি দেখাচ্ছি কিন্তু। আর প্রাইসটা শুনবো ভাইয়া।
প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র ছয়শো টাকা করে, একদম ঈদ ধামাকা অফার দিয়ে
ওকে, ঈদ ধামাকা অফার, মাত্র ছয়শো টাকায় আপনার এই শাড়িগুলো পেয়ে যাবেন।
মাত্র ছয়শো টাকা।
এটা স্কাই কালার, এটা দেখেন, এটা কি কালার?
আছে ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা
ম্যাজেন্ডা। আচ্ছা, এটা কিন্তু সুন্দর শাড়িটা দেখেন, এখানে ফ্লাওয়ার ডিজাইন করা, কালারটা অনেক নাইস। এটা যে ছয়শো টাকায় দিচ্ছে, এটা কিন্তু মানে একদম বোঝা মুশকিল।
একদম ঈদ অফার,
দেখেন সিল্কের মধ্যে কিন্তু শাড়ি। এটার যে কালারগুলো আছে আমরা একটু ভাজে ভাজে দেখিয়ে দিই। এই যে দেখেন ব্ল্যাক, পিঙ্ক, এটা দেখেন প্যারট গ্রিন কালার,
অনেক কালার আছে।
মেরুন কালার, ডিপ মেরুন
সুন্দর একটা কালার দেখেন, রেড মেরুন, বউদের কালার।
আছে,
হ্যাঁ, আর মিষ্টি কালার তো ইয়াং থেকে শুরু করে বৃদ্ধ সবাই পরতে পারবে। এই দেখেন ব্লু কালার,
ছয়শো টাকা। কালারটা সুন্দর সুন্দর
এই দেখেন অ্যাশ কালার। খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার স্কাই কালারের মধ্যে, দেখেন জাস্ট এটা দেখেন, খুব সুন্দর শাড়ি দেখাচ্ছি ভিউয়ার্স। এটা দেখেন গোল্ডেন কালার, এটা কপার গোল্ড কালার। তো আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন কি সুন্দর একটা শাড়ি, দেখেন ল্যাভেন্ডার কালার,
মেরুন কালারটা খুব সুন্দর একটা কালার।
এটা ব্লু কালার দেখেন, এটা গ্রিন কালার, কপার সুতো দিয়ে কাজ করা, প্যারট গ্রিন। এটা দেখেন। তো এগুলো শাড়িগুলো কিন্তু অফার প্রাইজে মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন আজকে আপনারা আন্নামি শাড়ি থেকে। অনলাইনে নিতে পারবেন, সরাসরি এসে নিতে পারবেন, যে যেখান থেকে দেখছেন। এটা কিন্তু একদম অ্যাশ, ডিপ একটা অ্যাশ। এটা আরেকটা সুন্দর lemon green colour, purple colour, sea green colour দেখতে পাচ্ছেন। এটাও সি গ্রিন, এটা রেড। একটু খোলেন, রেডটা খোলেন।
রেটটা অনেক গর্জিয়াস,
ফিয়ার্স, এই শাড়িটা না দেখালে কিন্তু হচ্ছে মানে না দেখালে নেই নয়।
বউ ঘরানা
এটা যদি আপনাদের হচ্ছে নতুন বিয়ে করে থাকেন বা বিয়ে করবেন, বা হচ্ছে কেউ নতুন ভাইয়ের বউকে বা যে কোনো বউকে গিফট করতে চান, এই শাড়িটা কিন্তু নিয়ে নিতে পারেন।
এটা মিনিমাম পনেরোশো টাকা রেট আছে শাড়িটা।
এত সুন্দর এই শাড়িটা, মিনিমাম সেল আছে পনেরোশো ওনাদের। সো বুঝতে পারছেন আপনারা, এটাও এখন অফারে ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। কালার দেখেন, এটা দেখেন পার্পেল কালার। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা খুব সুন্দর কিন্তু, হ্যাঁ, সিভিট কালার।
প্রত্যেকটা কালার কালার, এটার একটা
এটা দেখেন মাশাআল্লাহ, একদমই চকচকে ঝকঝকে, একেবারে ঈদের নতুন কালেকশন। এত রিজনেবলে দিচ্ছে, তার মানে কিন্তু এই না যে পুরনো প্রোডাক্ট বা হচ্ছে প্রোডাক্টের কোনো সমস্যা আছে, এরকম কিন্তু না।
এগুলো ইনটেক শাড়িগুলো
জাস্ট ইনটেক শাড়িগুলো কিন্তু এই দেখেন ভাইয়েরা খুলে খুলে আপনাদেরকে দেখাচ্ছে। এই দেখেন কালারগুলো দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, কারণ এত শাড়ি তার খোলা সম্ভব না।
আমরা সিরিয়ালে দেখ,
আমরা তো মিনিমাম একশো শাড়ি দেখালামই। এই যে দেখেন স্ক্রিনশট দিবেন।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, তাহলে
হ্যাঁ,
প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর।
এই এই শাড়ি কিন্তু প্রাইস আরো বেশি ভিউয়ার্স, জাস্ট অফার প্রাইসে পাচ্ছেন।
খুচরা সেল আছে এক হাজার বারোশো টাকা সেল হয়ে থাকে।
হ্যাঁ, খুচরা সেল আছে এক হাজার বারোশো টাকা। ছোট ছোট ইসের মধ্যে, ডিজাইনের মধ্যে এই দেখেন
এই রেডটা সুন্দর, মেরুন রেড,
রেড কলকা ডিজাইন করা, ব্লু, এটা একটা কলকা দেখেন, এটা একদম সুন্দর একটা পিঙ্ক কালার।
সুন্দর,
এই দেখেন, এই যে। তো আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা ঘরে বসে অর্ডার করে ফেলবেন। এই দেখেন, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
ছয়শো টাকায় আপনারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন। আন্নামি শাড়ি থেকে ভিডিও স্ক্রিন ওনাদের অনলাইন নাম্বার দিয়ে দিয়েছি। এছাড়াও যদি আরও অন্যান্য শাড়ি লাগে গিফটের জন্য, নিজেদের জন্য, ব্রাইডাল থেকে শুরু করে যে কোনো কালেকশন আপনারা ওনাদের শোরুমে পেয়ে যাবেন। আর আজকের এই শাড়িগুলোর প্রাইস ছিল মাত্র ছয়শো টাকা। আন্নামি শাড়ি ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।